তাদের হয়েছে এক একজনের এক এক চাহিদা। আজকে হচ্ছে আমার কফিলের ছেলে বলতেছে আমাকে vargar দিয়া ইয়ো লম্বা লম্বা হইরা খাইটা খাইটা ইয়ো বানাইয়া দে।
হুম।
এটার নাম কি হয় আমি সেটা জানি না, তবে আমি আমাকে শুধু যে সিস্টেম বলছে আমি সিস্টেমে বানাইতেছি, এখন নামটা যে কি সেটা তো জানি না। তো ভাবলাম যেহেতু বানাবো তাও আমার জন্য দুই চারটা দিয়ে দেই নাকি, এই জন্য আর কি অনেকগুলা দেখেন অনেকগুলা ইয়ে হচ্ছি।
ইয়ে হ্যাঁ।
কুলচিগুলা খুলতেও একটু সময় লাগে, এগুলো শাক যেমন ভাবে ফেস লাগে বলার বাহিরে।
ওকে।
তো আমি হচ্ছে এগুলারে খাইতে হচ্ছে কড়াইতে দিয়ে দিছি, এগুলা হোক। আর আলু আলুর জন্য হই দেখেন কড়াই বইছি, তো আলুও হচ্ছে দিয়ে দিতেছি, কারণ সাথে আলুও খায়।
ওকে,
ওগুলা তো হচ্ছে শুধু গ্যাস, বেডার বেডির ফুলাও হচ্ছে আমার মতো সেই মোটকা বাবা, কারণ এগুলা খাইলে কখনোই মানুষের স্বাস্থ্য কমবে না, আমারও তো কমে না। আমি চাই খাইতাম না খাইতাম না, কিন্তু বানাইলে আমার লোভ সাবধান করতে পারি না, তারপরে খাইয়া ফেলাই। তো খাওয়ার পরে হচ্ছে শুধু মোটা হয় শুধু মোটা হয়, এখন কি আর করবো, মোটা হইলে তো আর কিছু করার নাই না।
হুম।
তো এগুলা তো বানাইতে গেলে ইয়ে লাগবে, ফিলফিল বাড়ি, এটার নাম বাংলাদেশে কি জানি না, যাই হোক এই যে এটা। এরপরে পেঁয়াজের পাতা, ওরা হচ্ছে ইয়ে পেঁয়াজের পাতা ভালো পছন্দ করে, এটা অবশ্যই ভালো, পেঁয়াজের পাতা একটা টেস্টি আছে পেঁয়াজের চাইতে।
ওকে,
তো এই যে দেখেন আমার আলুগুলো কিন্তু হইয়া গেছে, আমি এনে এখানে রাইখা দিছি। আর ওইটা হচ্ছে ইয়ে পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিছি, আর ওইটা হচ্ছে মরিচটারে হচ্ছে লম্বা লম্বা হইয়া লম্বা লম্বি হইয়া কাটতেছি, কারণ বার্গারগুলিও হচ্ছে লম্বা লম্বি হইরাই কাটবো, তো আলুর মতো হইরা। তো এই জন্য হচ্ছে তো আমার কাটা হইয়া গেছে। এখন তেল দিয়ে দিলাম, তো পেঁয়াজটা যখন লাল হইয়া আসবে তখন হচ্ছে এগুলা দিয়ে দিব। এখন পেঁয়াজটার একটু নাড়াচাড়া দিয়া এখন এগুলা নিয়ে ফেলাইয়া দিলাই, এর সাথে এগুলা হোক, কারণ হইতে তো একটু সময় লাগে, বললেই হয়ে যায় না। তো এই বার্গার গুলারে দেখছেন লম্বা লম্বি করে কাটতেছি, কারণ ওইটাই সিস্টেমে খায়।
মনে
যাই হোক, ওগুলার নামটাম চিনি না ভাই, এটারে যে কি বলে, শুধু বলছে হামসা, মানে সবকিছু মিক্স কইরা হামসা কইরা দেয় জিবনাটে, এগুলা সস মস দিয়া, সব ধরনের সস দিয়া। তো আমি হচ্ছে সবগুলা দিয়ে দিলাম। এখন হচ্ছে এগুলারে বালাটিকে খাটিলে লম্বা লম্বি হইরা সবগুলারে খাটার পরে একসাথে দিয়ে দিব।
সেটা একটু নাও কি
ও বা যে ঘুম পাচ্ছে ভাই, ভয়েস দিতে পারতেছি না ঘুমের জ্বালায়, হায় রে কাজ। তা আমি যে দুইটা বলন দিছিলাম, তো ওই বাটিতে হচ্ছে আমার জন্য আর কি আমি রাইখা দিলাম আহ আলাদা, কারণ ওই ওরা ওইটা হচ্ছে ইয়ে খায় না, জাল খায় না। হু যে একটা সস দেখা যায় হলুদের মতো, ওই এই সসটা হচ্ছে জাল। তো আমি হচ্ছে ওই সসটা বেশি খাই, এই জন্য আমারটা হচ্ছে আমি আলাদা বানাইছি, কারণ জাল আমার পছন্দ।
ওন্ডা মৌতি
আমি জাল খাইতে খাইতে আমার পেটে উঠে ব্যথা হইয়া যায়, তারপরেও আমি জালেই খাই।
ওন্ডা ওন্ডা মই।
তো আমার এটাও হইয়া গেছে। তো আমার এটা তারা লাইটা সাইডা মিক্স হইয়া রাখলে হচ্ছে কি এটা একদম নরম হইয়া থাকে।
Bakate mun ko biya ba je.
পরে এটার একটা টেস্ট আলাদা, এটা কেমন টেস্ট জানি না, তবে অনেক টেস্ট, অনেক ভালো লাগে।
Eh?
আপনারা চাইলে বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক মজা। তারপরে হচ্ছে আলু টালু দিয়া Sauce মস দিয়া সস মস দিয়া দিলাম।
Ko de ka kela.
এখন হচ্ছে সবগুলার বালাটিকে নাড়াচাড়া দিয়ে দিয়ে একদম মিক্স করতে হবে। মিক্স হলে তো ভালো লাগবে না, না একটু নাড়াচাড়া দিয়ে হচ্ছে আমি ডাইকা রাইকা দিলাম কত সময়ের জন্য।
Wani moya.
তারপরে হচ্ছে একটু সস বানাই, ওই ও হচ্ছে আবার ওই যে আলু আছে না আলাদা, এই আলুর জন্য হচ্ছে সস খাবে, এটার জন্য জাখরাইতে জাখরাইতে বাবা আসে না, ওগুলা অনেক ঝামেলা। তাও যেগুলা এই যে এইটা, এটা একদম মাথার ধরে দেয়, এটা বাইরেতে চায় না, এটা শক্ত হইয়া লাগিয়া থাকে ডিব্বার ভিতরে।
Moya.
তো সবকিছু দিয়ে একটা সস মিক্স করে নিলাম, সস বানাই নিলাম। এখন হচ্ছে আলুটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর হচ্ছে ওইটাও একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। তো সবাই কেমন আছেন? অবশ্যই আমার ভিডিওটা দেখে যার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, হ্যাঁ একটু সাপোর্ট করবেন ভাই ও বোনেরা।
Hmm.
এই যে দেখছেন আমার খাবার হয়ে গেছে রেডি, সেই স্বাদ কিন্তু হয়েছে।
Hmm.
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকবার কথা।